এই রমজান মাসে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, যারা সারা বছরের ইনকামটা রমজান মাসে করতে চায়। কথা কি বাস্তব না অবাস্তব? আল্লাহ তাআলা বলছে, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, ব্যবসাটাকে আল্লাহ তাআলা হারাম করে হালাল করেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ তাআলা বলছেন ব্যবসাটাকে আমি হালাল করে দিয়েছি। কিন্তু বর্তমানে এই বাংলাদেশের কিছু কিছু ব্যবসায়ী এই রমজান মাসকে কেন্দ্র করে ব্যবসাটা হালাল পর্যায়ে রাখে না, হারামে পরিণত করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? শুধু মদের ব্যবসা হারাম নয়, শুধু নেশার ব্যবসা হারাম নয়, শুধু পোস্টকোয়ার্টারের ব্যবসা হারাম নয়, আপনি হালাল পণ্যগুলো যখন জাতিকে ধোঁকা দিয়ে জাতির সামনে এই জাতি থেকে এই মাঠ থেকে কোটি কোটি টাকা আত্মসাতের উদ্দেশ্যে যখন আপনি পণ্যের মূল্য স্পেশাল ভাবে বাড়িয়ে দিচ্ছেন, বুঝতে হবে যে আপনার ব্যবসা হালাল নাই, হারামে পরিণত হয়ে গেছে। এটা রমজান মাসে এরকম হচ্ছে, অন্য মাসে একরকম থাকে আর রমজান মাস আসলে আপনার বেড়ে যায়। কি সমস্যা কি? আমি গতকালকেও জানাজাতে একটা হাদিস বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একটা ব্যক্তি একটা পা নড়াতে পারবে না। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে যে তুমি কোন পথে তোমার জীবিকাটা উপার্জন করেছো, অর্থ সম্পদটা তুমি কোন পথে উপার্জন করেছো, এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। এটা কি জাতিকে ঠকিয়ে ঠকিয়ে তুমি উপার্জন করেছো নাকি সঠিক পথে উপার্জন করেছো? এই বিষয়গুলো আমাদের দেখা দরকার। এজন্য বড় থেকে নিচের লেভেল পর্যন্ত কোনো ব্যক্তির যদি নিয়ত এরকম থাকে যে বাজারে ঘাটতি রয়েছে, আমার পণ্যটার দামটা একটু যদি বাড়িয়ে দেয় আমার ব্যবসাটা বেশি হবে, তাহলে আপনার ব্যবসাটা হালাল থাকে না, কি হবে? হারাম হয়ে যাবে। এটা আল্লাহ তাআলা হালাল করেছেন, আমরা হারাম করে দিচ্ছি। তার মানে কথা শুনছি কার? বোঝেননি? শয়তানের কথা শুনছি কার? হালাল ব্যবসা যদি হালাল পর্যায়ে থাকে, ব্যবসায়ীরা যদি হালাল অবস্থায় রাখে, তাহলে আল্লাহর হুকুম পালন করলেন, আর যদি না রাখেন কোথায় যাবে? হাদিস বলে শেষ করে দিচ্ছি। আর আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু, কোন ব্যবসায়ী যদি সত্যবাদী এবং আমানতদারী হয়, এই সকল ব্যবসায়ীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদিকুল আমিনুন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা নবী, সত্যবাদী, সিদ্দিকিন এবং শহীদদের কাতারে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক বিপরীত অনুরূপ।